আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত পৃষ্ঠা সাতচল্লিশ তিন নম্বর অঙ্কগুলো সমাধান করব, গুণ করি। এখানে বারোটা অঙ্ক আছে। হ্যাঁ, তো দেখো এই বারোটা অঙ্ক আমরা সমাধান করাবো। তো তোমরা পরবর্তী অঙ্কগুলো সমাধান পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো আমরা এটা পাশাপাশি গুণ করতে পারি, তাহলে আটশত পঁচাত্তরকে এক ধারে গুণ করলে হবে আটশত পঁচাত্তর, আর এখানে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য দিয়ে দিবা। তোমরা এটা যদি উপর নিচে গুণ করো তাহলে এটাই হবে অ্যান্সার। হ্যাঁ, আবার দেখো এটাও আমরা এইভাবে করতে পারি, ছয় হাজার দুইশত দশকে প্রথমে এক দ্বারা গুণ করব, তাহলে এক দ্বারা গুণ করলে হবে ছয় হাজার দুইশত দশ, আর এখানে কয়টা শূন্য, দুইটা, তাহলে এখানে দুইটা শূন্য বসে দিবে, তাহলে এটা হচ্ছে গুণফল। আবার দেখো চার নম্বরটা আমরা আগে করি, এক হাজারকে এক দ্বারা গুণ করলে হবে এক হাজার একে এক হাজার, আর এখানে দুইটা শূন্য, তাহলে এখানে দুইটা শূন্য দিয়ে দিবে, শেষ। এবার এবার দেখো এই অঙ্কটা আমরা পাশাপাশি করা যাবে না, এখানে করবো। হ্যাঁ, তো দেখো যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে কত হবে, শূন্য হবে। তো শূন্যকে আমরা উপর চারটাকে গুণ করলে শূন্য চারটেই হবে, চারটা শূন্য বসে দেই। এবার এক ঘরের জন্য একটা শূন্য, দুই দ্বারা উপর চারটাকে গুণ করতে হবে, তাহলে দুই একে দুই লিখতে হবে, আট দুগুণে ষোলো ছয় হাতে এক, তারপর চার দুগুণে আট, আট আর এক হচ্ছে নয়, তারপর এখানে নয় দুগুণে আঠারো। এবার আমাদের দুই ঘরের জন্য দুইটা শূন্য দিতে হবে, পাঁচের দ্বারা উপরে চারটাকে গুণ করতে হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ আটা চল্লিশে শূন্য হাতে চার, পাঁচ চার পাঁচে বিশ আর চারে চব্বিশ হাতে দুই, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর দুই হচ্ছে সাতচল্লিশ। এবার যোগ করে নিতে হবে, তাই শূন্য দুই পাঁচ এগারো এক হাতে এক, হাতে যে আছে নয় একে দশের শূন্য হাতে এক, হাতে যে আছে চার একে পাঁচ, পাঁচ আর আটে হচ্ছে তেরো, তেরো তিন হাতে এক, হাতে যে আছে সাত একে আট, আট আর একে নয়, আর এখানে চারের চার। তো এটা হচ্ছে আমাদের গুণফল। আশা করি সবাই বুঝতে পেরেছে। এরপর দেখো পাঁচ নম্বরটা, এইসব এগুলো সবগুলো উপর নিচে করতে হবে। তো দুই দ্বারা প্রথম উপরে তিনটাকে গুণ করতে হবে, দুই একে দুই, নয় দুগুণে আঠারো আট হাতে এক, আর তারপর ছয় দুগুণে বারো আর একে তেরো, এক ঘরের জন্য একটা শূন্য, তিন এক এক তিন। এবার তিন দ্বারা গুণ করতে হবে উপরের তিনটাকে, তিন নং সাতাশে সাত হাতে দুই, তিনশো আঠারো দুয়ে বিশ। এবার দুই ঘরের জন্য দুইটা শূন্য দিতে হবে। পাঁচের নামটা পাঁচ দ্বারা উপরে তিনটাকে গুণ গুণ করতে হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার, আর তারপরে চার পাঁচ ছয় তিরিশে আর চারে চৌত্রিশ। এবার যোগ করে নিব আমরা, তাই শূন্য শূন্য দুই যোগ করলে দুই, আট আর তিন এগারো এক হাতে এক, হাতে যে এক আছে পাঁচ আর একে ছয়, ছয় সাথে তেরো, তেরো আর তিন হচ্ছে ষোলো, ষোলো ছয় হাতে এক, হাতে যে এক আছে পাঁচ আর একে ছয়, ছয় আর একে সাত, তারপরে চার আর দুই ছয়, তিনে তিন। তাহলে এখানে আমাদের তিন লক্ষ সাতষট্টি হাজার ছয়শত বারো হচ্ছে গুণফল।
এবার দেখো ছয় নম্বরটা, সাত দ্বারা উপর তিনটা গুণ করতে হবে, তিন সাথে একুশের এক হাতে দুই, তারপরে পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে আর দুই হচ্ছে তোমাদের সাঁইত্রিশ, হাতে তিন, তারপর সাত সাথে উনপঞ্চাশ, উনপঞ্চাশে আর তিনে হচ্ছে বাহান্ন, এক ঘরের জন্য একটা শূন্য, এক দ্বারা উপরে তিনটাকে গুণ করতে হবে, তিন একে তিন, পাঁচ একে পাঁচ, সাত একে সাত, দুই ঘরের জন্য দুইটা শূন্য দিবা। তারপর চার দ্বারা উপরে তিনটাকে গুণ করতে হবে, তিন চারা বারো দুই হাতে এক, হাতে যে এক আছে, চার পাঁচে বিশ, বিশ আর একে একুশ, হাতে দুই, তারপরে চার সাথে আঠাশ, আঠাশে আর দুই হচ্ছে আঠাশে আর দুই হচ্ছে তিরিশ। এবার যোগ করতে হবে, শূন্য শূন্য এক যোগ করলে হবে এক, তিন এর সাথে দশ, দশের শূন্য হাতে এক, হাতে যে এক আছে দুই একে তিন, তিন আর পাঁচে আট, আট আর দুই দশ, দশের শূন্য হাতে এক, হাতে যে এক আছে এক একে দুই, দুই আর সাথে নয়, নয় আর পাঁচে চোদ্দো, চোদ্দো চার, হাতে যে এক আছে একের এক, এক আর শূন্য যোগ করলে একই হবে আর তিনের তিন, তাহলে এখানে তিন লক্ষ চোদ্দো হাজার এক, এটা হচ্ছে আমাদের গুণফল। এবার দেখো শূন্যকে উপরে চারটাকে গুণ করলে শূন্য হবে চারটা, এক দুই তিন চার, এক জন্য একটা শূন্য। এবার আট দ্বারা উপরে চারটাকে গুণ গুণ করতে হবে, আট দুগুণে ষোলো ছয় হাতে এক, তারপরে আট, আটে শূন্য শূন্য হাতে এক ছিল এক বসে দিবা, সাত আটা ছাপ্পান্ন ছয় হাতে পাঁচ, তারপরে পাঁচ আটা চল্লিশ, চল্লিশ আর পাঁচে পঁয়তাল্লিশ, দুই ঘরের জন্য দুইটা শূন্য। এবার পাঁচ ধারা উপরে চারটাকে গুণ করতে হবে, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, পাঁচের শূন্য শূন্য হাতে এক ছিল এক বসে দিবা, পাঁচ সাথে পঁয়ত্রিশের পাঁচ হাতে তিন, পাঁচ পাঁচে পঁচিশের তিনে আঠাশ। এবার যোগ করবো, এটা দুই শূন্য শূন্য ছয় যোগ করলে ছয়, তারপরে একের এক, ছয় একে সাত, পাঁচ পাঁচে দশের শূন্য হাতে এক, হাতে যে এক আছে, হাতে যে এক আছে আট আর একে নয়, নয় চার তেরো তিন হাতে এক, হাতে যে এক আছে দুই একে তিন, তাহলে এখানে তেত্রিশ লক্ষ সাত হাজার একশত ষাট। তো আশা করি সবাই এটাও বুঝতে পেরেছ। এই গুণ করার সময় তোমার মাথা ঠান্ডা রাখতে হবে, হ্যাঁ, নাহলে অঙ্ক কিন্তু ভুল হয়ে যাবে। নামতাগুলা ঠিকভাবে লিখতে হবে, যোগগুলা ঠিক করে করতে হবে, না অঙ্কগুলা ভুল হয়ে যাবে। এখন আমরা নয়শত আঠারোকে তিনশত উনষাট দ্বারা গুণ করব। তো দেখো নয় দ্বারা উপর চারটা তিনটাকে গুণ করতে হবে, আট নং বাহাত্তর দুই হাতে সাত, নয় একে নয়, নয় সাথে হচ্ছে ষোলো, ষোলো ছয় হাতে এক, নয় দুগুণে নয় নয় একাশি। এখানে আমরা কি করেছি, নয় একে নয়, নয় আর আটে নয় দুগুণে আঠারোর আট নং বাহাত্তর দুই হাতে সাত, নয় একে নয়, নয় সাথে ষোলো ছয় হাতে এক, হ্যাঁ, আর নয় নং একাশি আর একে বিরাশি। এবার এক জন্য একটা শূন্য, পাঁচের নামটা পড়তে হবে আটবার, পাঁচ আটা চল্লিশ শূন্য হাতে চার, তারপরে পাঁচ একে পাঁচ, পাঁচ আর চারে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ। এবার দুই ঘরের জন্য দুইটা শূন্য, নয়, তিন দ্বারা উপরে তিনটাকে গুণ করতে হবে। তিন আটা চব্বিশের চার, হাতে দুই, হাতে দুই, তিন একে তিন, তিন আর দুই পাঁচ, আর তিন নং সাতাইশ। এবার আমাদের যোগ করে নিতে হবে, শূন্য শূন্য দুই যোগ করলে হবে দুই, শূন্য শূন্য ছয় যোগ করলে হবে ছয়, তারপরে নয় চার তেরো, তেরো আর দুই পনেরো, পনেরো পাঁচ, হাতে এক, হাতে যে এক আছে পাঁচ আর একে ছয়, ছয় আর পাঁচ হচ্ছে তোমাদের ষোলো, ষোলো আর আট হচ্ছে চব্বিশ, চব্বিশের চার, এখানে আট আর পাঁচে তেরো, তেরো আর পাঁচে হচ্ছে তোমাদের আট আর পাঁচে তেরো, তেরো আর পাঁচে হচ্ছে তোমাদের, এখানে আমি ভুল করেছি, দেখো আমরা এখানে দুই, এখানে ছয়, নয় দুই এগারো, এগারো চার পনেরো পাঁচ, হাতে এক, হাতে যে এক আছে পাঁচ আর একে ছয়, ছয় আর পাঁচে এগারো, এগারো আর আটে উনিশ, উনিশে নয় হবে, হ্যাঁ, হাতে এক, হাতে যে এক আছে সাত আর একে আট, আটে চার বার দুই, হাতে আছে এক, দুই আর একে তিন, তাহলে বত্রিশ লক্ষ নয় হাজার পাঁচশত বাষট্টি, এটা হচ্ছে গুণফল। এরপরে দেখো এক দ্বারা নয়কে গুণ করলে হবে নয় একে নয়, এক শূন্য শূন্য, তারপরে ছয় একে ছয়, তিন একে তিন। এবার এক ঘরের জন্য একটা শূন্য, আট নং বাহাত্তর দুই, হাতে সাত, আট শূন্য শূন্য, সাথে সাত বসে দিবে, হাতে ছিল ছয়টা আটচল্লিশে আট, হাতে চার, তারপরে তিন আটা চব্বিশের চারে আঠাশ। এবার যোগ করো, শূন্য নয় নয়, শূন্য দুই দুই, ছয় সাথে তেরো, তিন হাতে এক, হাতে যে এক এক আছে আট আর একে নয়, নয় তিনে বারো দুই, হাতে আছে এক, হাতে যে এক আছে আট আর একে নয়, দুইয়ের দুই। তো আমাদের এখানে দুই লক্ষ বিরানব্বই হাজার তিনশত উনত্রিশ, এটা হচ্ছে আমাদের গুণফল। যেহেতু অঙ্ক বড়, অনেকগুলো অঙ্ক, তোমরা সবগুলো একসাথে করতে গেলে ভুল হতে পারে, এই জন্য মাথা ঠান্ডা রাখতে হবে। দেখো আরো তিনটা অঙ্ক আছে তোমাদের এখানে। এবার সাত দ্বারা ষাট হাজার আট ছাপ্পান্ন ছয়, হাতে পাঁচ, পাঁচ সাতা পঁচিশে আর পাঁচে হচ্ছে তোমাদের চল্লিশ, চল্লিশে শূন্য হাতে চার, সাথে শূন্য শূন্য হাতে যে চার ছিল চার বসে দিবা, তারপরে চার সাতা আঠাশ, দুই ঘরের জন্য এক ঘরের জন্য একটা শূন্য। এবার পাঁচ দ্বারা গুণ করতে হবে, পাঁচ দ্বারা পাঁচ আটা চল্লিশে শূন্য হাতে চার, আর তারপরে পাঁচ পাঁচ পঁচিশ চারে উনত্রিশ হাতে দুই, পাঁচ শূন্য শূন্য হাতে যে দুই ছিল দুই বসে দিবা, চার পাঁচা বিশ। এবার দুই ঘরের জন্য দুইটা শূন্য দিবা, তারপরে ছয় দ্বারা ছয়টা আটচল্লিশে আট হাতে ছয়টা আটচল্লিশে আট হাতে চার, পাঁচ ছয় তিরিশ আর চার চৌত্রিশ হাতে তিন, ছয় শূন্য শূন্য হাতে তিন ছিল তিন বসে দিবা, চার ছয় চব্বিশ। এবার সবগুলা যোগ করো, তাই ছয় শূন্য আট আর নয় সতেরো, সতেরো চার একুশের এক, হাতে দুই, হাতে যদি দুই আর চার দুই ছয়, ছয় দুই আট, আট আটে ষোলো, ছয় হাতে এক, হাতে যে কাছে তিন একে চার, চার আর দুই হচ্ছে চার আর দুই ছয়, আর এখানে চার আর দুই ছয়, এখানে দুইয়ের দুই, ছাব্বিশ লক্ষ ছেষট্টি হাজার একশত ছয়। এটাই হচ্ছে আমাদের গুণফল। তো আশা করি সবাই এটাও বুঝতে পেরেছ, ছাব্বিশ লক্ষ ছেষট্টি হাজার একশত ছয়। এবার আমরা পাঁচ হাজার সাতশত দুইকে আশি দ্বারা গুণ করবো। তাহলে শূন্য দ্বারা গুণ করলে উপরে চারটে শূন্য হবে, এক জন্য একটা শূন্য, আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, আট শূন্য শূন্য, হাতে এক ছিল এক বসায় দিবা, সাত আটা ছাপ্পান্ন ছয় হাতে পাঁচ, তারপরে পাঁচ আটা চল্লিশ, চল্লিশের পাঁচে পঁয়তাল্লিশ, তাহলে শূন্য ছয় এক ছয় পাঁচ চার, চার লক্ষ ছাপ্পান্ন হাজার একশত ষাট। এবার দেখো এটাই শেষ অঙ্ক। তাহলে এখানে শূন্যের উপর চারটা গুণ করলে শূন্য হবে, প্রথমে শূন্য চারটা বসে দিবে, এক জন্য একটা শূন্য, তিন একে শূন্য দ্বারা গুণ করলে শূন্য, তিনকে এক দ্বারা গুণ করলে তিন একে তিন, তিন পাঁচ সাত পনেরো পাঁচ হাতে এক, তিনশো আঠারো আর একে উনিশ, হাতে এক ছিল। এবার দুই ঘরের জন্য দুইটা শূন্য, আটে শূন্য শূন্য, আট একে আট, তারপরে পাঁচ আটা চল্লিশে শূন্য হাতে চার, তারপরে ছয়টা আটচল্লিশের চারে বাউন্ন। এবার যোগ করো, শূন্য শূন্য তিন আট পাঁচ তেরো তিন হাতে এক, হাতে যে কাছে নয় একে দশ, দশে শূন্য হাতে এক, হাতে যে কাছে দুই একে তিন, তিন একে চার আর পাঁচের পাঁচ, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত চুয়ান্ন লক্ষ তিন হাজার তিনশত। তো আশা করি সবাই গুণগুলো ভালো করে বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কগুলো সমাধান পেতে প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।